বর্ষা মৌসুমের আগেই জলাবদ্ধতা নিরসনে ও খালের পানি প্রবাহে প্রতিবন্ধকতা অপসারণে অভিযান করেছে লক্ষ্মীপুর জেলা প্রশাসন। সোমবার ছাব্বিশ মে সকালে সদর উপজেলার রসুলগঞ্জ বাজারে খালের উপর অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে অভিযান পরিচালনা করেন জেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুজিবুর রহমান। জানা গেছে, সদর উপজেলার চররুহিতা ইউনিয়নের রসুলগঞ্জ বাজারে খাল ও সরকারি জমি দখল করে স্থানীয় প্রভাবশালীরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছেন। এতে দূষণ হচ্ছে খালের পরিবেশ। এছাড়া খাল দখল করে গড়ে ওঠা স্থাপনার জন্য পানি প্রবাহ বন্ধ হয়ে গেছে। ফলে খালের পাশে অবৈধভাবে গড়ে ওঠা দোকান উচ্ছেদ করা হয়। জেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুজিবুর রহমান বলেন, অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু কেউ তা সরায়নি। এজন্য আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। উচ্ছেদ করা হয়েছে খাল ও সরকারি জমিতে থাকা একুশটি দোকানঘর। জনস্বার্থে এমন অভিযান চলমান থাকবে।
লক্ষ্মীপুরের উদ্যোগে এবং মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব রাজীব কুমার সরকার স্যারের সদয় নির্দেশনা অনুযায়ী আজ চররুহিতা মৌজার রাসুলগঞ্জ বাজারে পানি উন্নয়ন বোর্ড এবং সরকারের খাস জমির উপরে স্থাপিত অবৈধ স্থাপনাগুলো আমরা আজকে উচ্ছেদ করার কার্যক্রম গ্রহণ করেছি। এখানে আমরা প্রায় একুশটি ঘর ইতিমধ্যে দুইটি ভেকুর সাহায্যে ভেঙে ফেলেছি এবং আপনারা জানেন যে আমাদের লক্ষ্মীপুর জেলায় যে জলাবদ্ধতার সমস্যাটা আছে, সেই জলাবদ্ধতার সমস্যার দূরীকরণে আমরা পুরো লক্ষ্মীপুর জেলায় এই ধরনের খালের উপরে যেসব অবৈধ স্থাপনা আছে সেগুলো ধীরে ধীরে ভেঙে ফেলার সিদ্ধান্ত আমাদের মান্যবর জেলা প্রশাসক স্যার গ্রহণ করেছে। তারই ধারাবাহিকতায় আজকের এই উচ্ছেদ কার্যক্রম। আমাদের পুরো লক্ষ্মীপুর জেলাতে এইভাবে খালের উপরে যে অবৈধ স্থাপনা সমূহ আছে সেগুলো ভাঙার কার্যক্রম চলমান থাকবে।